হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা ভালোই আছি। তো এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। তো এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। আর প্রথমে দেখতে পেলে আমি বসে বসে কী যেন বানাচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু আমার মানে ঠাকুর ঘরে, মানে যে ঘরটাতে আমরা থাকি সেই ঘরটাতে। এটা কিন্তু রান্নাঘর বা রান্নাঘরে না, মানে পাশের রুমে যেহেতু রান্না করি তো সেই ঘরটাতে কিন্তু না। তো তোমরা একটু একটু হয়তো বুঝতেই পেরেছো টাইটেল আর থাম্বনেল দেখে। আজকে হচ্ছে মঙ্গলচণ্ডী পুজোর লাস্ট মঙ্গলবার। তো লাস্ট মঙ্গলবারের দিনকার কী কী করতে হয় না করতে হয় সেগুলো সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কী কী নিয়ম আমরা করে করি বা এত বছর ধরে যে আমি পুজো করছি সেই নিয়ে কী কী নিয়মগুলো পালন করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো। I hope আজকের ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো I hope আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ এবং স্বাভাবিক আছো। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটা কিন্তু শুরু করলাম। তো প্রথমেই বললাম ভিডিওটি স্কিপ করবে না, পুরোটা দেখো, আমরা কী নিয়ম করি না করি সমস্তটাই দেখতে পাবে। তো প্রথমে দেখলে লুচি লুচি তারপরে সুজি, তারপরে হচ্ছে গিয়ে এইসব বানানো হচ্ছে, নাড়ু, তারপরে তিলের নাড়ু, এগুলো বানানো হয়। তো সেগুলো আর আমি বানাইনি, সেগুলো কিনে নিয়ে এসেছিলাম। যেহেতু একা হাতে সমস্তটা সামলানো আমার পক্ষে সম্ভব হবে না, আমি বুঝতে পেরেছি। তো এখানে দেখতে পেলে একটা মালা, তাগা, আয়না, চিরুনি, আলতা, সিঁদুর, তারপরে হচ্ছে আট রকমের ফুল ছিল ওখানে, তারপরে এই যে আট রকমের ফল, এগুলো সব আর কি দিতে হয়। তো এগুলো সব আর কি জোগাড় যন্ত্র করে নিচ্ছি। তো একা হাতে বুঝতেই পারছো সমস্তটা সামলাতে হয়। তো সামলে তারপরে আবার পুজো করতে যাবো, সে আমার বাড়ি থেকে তিন চার কিলোমিটার দূরে আমাকে যেতে হয়। তো একটু আলতা পরে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। তো আমার পাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভীষণই কিন্তু ভালো লাগে আমার এভাবে আলতা পরতে, আরও আরও পায়ে নুপুর পরাতে আরও বেশি সুন্দর লাগছিলো দেখতে। তো কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে, আর কার কার আলতা পরতে বেশি ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাবে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো এদিকে দেখো রেডি হয়ে নিয়েছে, আর সমস্ত ভিডিওগুলো কিন্তু আমার ছেলে আমাকে করে দিয়েছে। তো ভিডিও দেখো আমি একটা হলুদ কালারের শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা ভীষণ একটু নরম নরম ছিল আর ভালোও ছিল, মানে মানে পুজো করতে যাচ্ছি বুঝতেই তো পারছো, তো ভালো আর কি শাড়িটা, তো তাই জন্য আর কি পরে নিয়েছি। তো এদিকে দেখো রেডি হয়ে একটু ঢং করছিলাম, ছেলেকে বললাম একটু ভিডিও করে দিতে, তো ও বলছে যে দাও আমি করে দিচ্ছি। তো আমার মাম্মাম করে দিল। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এ মানে এই পুজোটা আর কি মঙ্গলবার দিন হয়ে গেছে, তো ভিডিওটা এডিট করে উঠতে পারিনি, তাই জন্য আর কি তোমাদের সঙ্গে দিতে পারিনি। তো আমার ছেলেও দেখো বলছে মাম্মা চলো ম্যাচিং ম্যাচিং পরি, তো ম্যাচিং ম্যাচিং পরেছে। দেখো আমিও ইয়েলো কালার পরেছি, তো ও ইয়েলো কালার পরেছে। তো চলো এখন পুজো করতে যাওয়া যাক। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, কোন মন্দিরে যাই সমস্তটাই শেয়ার করব।
তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি মন্দিরে। মন্দিরে এসে তাড়াতাড়ি করে বাড়ি থেকে যা নিয়ে এসেছিলাম সেগুলো সমস্তটা গুছিয়ে নিয়ে গুছিয়ে নেই, তারপরে ওখানে দিয়ে দেবো। পুরোহিত যেহেতু এখনই পুজোটা শুরু করবে, দু তিন ব্যাচ আর কি বেশি হয়ে গেছে অনেকটাই। তো আমার ওই সমস্ত বানিয়ে আস্তে আস্তে মানে মন্দিরে মানে এসে পৌঁছাতে পৌঁছাতে আমার প্রায় দেড়টা বেজে গেছিলো। রেডি হয়েছি, তারপরে আবার সমস্ত কিছু বাড়িতে বানিয়েছি। তো তোমরা বুঝতেই পারছো যে কতটা সময় লাগে একা হাতে সমস্তটা গোছানো। আর হচ্ছে গিয়ে ছেলে একটু যেহেতু অনেকটাই হেল্প করেছে, এটা ওটা আনা আগে এগিয়ে দেওয়া, তো অনেকটাই আমাকে ও হেল্প করে, তো তাই জন্য আমার আর কি একটু সুবিধা হয়। তো ওকে বলেছি একটু ভিডিও করে দিতে, তো তাই ভিডিও করে দিচ্ছে। আর এদিকে ব্রাহ্মণ দেখো গরমে পুরো একদম মানে কি বলবো, আমাকে আজকে বলছিল যে দিদি এত গরমে অত দূর থেকে এসছেন, আর উনি জানে আমি কত দূর থেকে এসেছি। তো সবাই আশেপাশেরই, আমি অনেক দূর থেকে এসেছি। তো আজকে আমি একাই পুজো করতে গেছিলাম। এর আগের মঙ্গলবারে দেখেছিলে যে কাকিমার সঙ্গে গেছিলাম, কাকিমা তো যেতে পারেনি এই মঙ্গলবারে, তো তাই জন্য আমি একাই গেছিলাম, ছেলে আর আমি দুজনে। তো এদিকে দেখো আমার পুজো করা কমপ্লিট। আর একটু আজকে অনেকটাই দেরি করে গেছিলাম না, একটু ফাঁকা ফাঁকাই ছিল, আর ভীষণই ভালো করে আজকে পুজোটা করা গেছে। তো মানে যেতে যেতে আমার প্রায় দেড়টা পৌনে দুটোর মতো বেজে গেছিলো। তো তখনও আর কি অনেকেই ছিল, তো মানে কি বলবো একটু মানে ফাঁকাই ছিল। এর আগের দিন যেমন ভীষণ ভিড় ছিল আর ধোয়ার কারণে ভীষণই বিরক্ত লাগছিলো, তো আজকে আর সেরকমটা কোনো কিছুই হয়নি, ভীষণই ভালো ছিল আজকের পুজো করাটাও আমার ভীষণ ভালো লেগেছে। আর ব্রাহ্মণও আজকে ভীষণ আস্তে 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 ধীরে শান্তভাবে পুজো করেছে, আর সেদিন খুব তাড়াহুড়ো করে পুজো করে দিয়ে চলে গেছিলো। তো ওই দিন অনেক ভিড় ছিল, আর আজকে ভিড় যেহেতু নেই, সকাল সকাল সবাই পুজো করে মনে হয় চলে গেছে। আর আমার বাড়ি থেকে ওগুলো বানিয়ে নিয়ে যেতে, তারপরে এতটা পথ যেতে, রেডি হতে আমার সময় লেগে গেছিলো। তো এদিকে দেখো সমস্ত ঠাকুরগুলোকে পুজো করে নিচ্ছি। তো চলো ভিডিওটি স্কিপ করবে না, পুরোটা দেখো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসব।
আর এদিকে দেখো ছেলে বলছে মামা আমিও তোমার সঙ্গে একটু পুজো করব, তুমি পুজো করলে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চলো করো। তো ও বলছে আমার জন্য ফুল রাখবে, আমার জন্য ধূপকাঠি রাখবে, আমার জন্য সমস্ত কিছু রাখবে। তো আমি বলেছি হ্যাঁ মামা চলো তোমার জন্য আমি সব কিছু রাখবো। তো আর এই যে আমার ছেলেকে আমি মামা বলি না, এই জন্য কিন্তু আমার কাকা শ্বশুর আমাকে বলে যে এটা কি এটা কি তোমার মামা? আমি বলছি না, আমি ছোটোবেলার থেকে মানে বলতে বলতে না একটা অভ্যাস হয়ে গেছে ওকে।
ছোটোবেলায় যখন ছোটো ছিল তখন থেকে মাম্মা মাম্মা বলতে বলতে ডাকতে ডাকতে মানে মাম্মাটাই এখন বেশি আসে। ও কিন্তু মেয়ে নয় ছেলে, আমাকে অনেকেই বলে তো ছেলে মানুষকে কেউ মাম্মা বলে ডাকে। তা আমি বললাম যে আমার ছোটোবেলা থেকে ওকে বলতে বলতে অভ্যাস হয়ে গেছে না, তো সেটা আমার আর কি আর হয় না, মানে বাবাটা আর কি কমই বের হয়, মাম্মাটাই বেশি বের হয়। তো আমার ছেলেকে মাম্মা বলে ডাকলেই ও সাড়া দেয়, বাবা টাবা বললে ও সাড়া দেয়, মানে কি বলবো আর, মানে ভীষণই ভালো লাগে, আমার মাম্মা ডাকটাই বেশি ভালো লাগে। তো ওই ছোটোবেলা থেকে ডাকতে ডাকতে একটা অভ্যাস হয়ে গেছে, তো এটা আর আমি ফেরাতে পারি না। অনেক চেষ্টা করি কিন্তু না হয় না, যখনই ডাকি ওই মাম্মাটাই সবার আগে চলে আসে আমার মুখে। তো দেখো পুজো করে নিয়েছে আমার সঙ্গে সঙ্গে, আমাকে যেভাবে যেভাবে দেখেছে পুজো করতে। আর দেখো পুজো করা প্রায় কিন্তু সকলেরই কমপ্লিট, সমস্ত কিছু দেখো পরিষ্কার করাও হয়ে গেছে। পুজো করে মানে অনেক ফুল টুল হয়ে যায় তো সেগুলো সমস্তটা পরিষ্কার করে নেয়। আর আগের দিনের তুলনায় বললাম না আজকে ভীষণ ভালো করে শান্তভাবে ধীর সুস্থে ধীরে সুস্থে আর কি আজকে পুজোটা করা গেছে। তো এদিকে দেখো দুজনকে উনি এসছে আমাকে সিঁদুর পরাতে, তো আমিও পরিয়ে দিয়েছি উনিও পরিয়ে দিয়েছে। উনি দেখো একদম একদম নাকের উপর দিয়ে দিয়ে দিয়েছে। তো আমার ছেলে আবার বলছে দা আমি ভিডিও করে দিচ্ছি, তো ভিডিওটা আর কি করে দিল। তো চলো এখন বাড়িতে বাড়িতে যাওয়া যাক। তো বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো বাড়িতে চলে এসেছি, এসে শাড়ি টাড়ি সমস্তটা খুলে ফ্রেশ ট্রেশ হয়ে হাত মুখ ধুয়ে ঘরে চলে এসেছি। আর কয়েকটা রিলস বানিয়েছিলাম, সেগুলো তো শেয়ার করা হয়ে গেছে, ভিডিওটা এডিট করতে পারিনি জন্য শেয়ার করা হয়নি। তো ভিডিওটা আজকে মানে এডিট করে রাখছি, এবার দেখি কবে শেয়ার করতে পারি। তো এদিকে দেখো একটা ফ্রুটি নিয়ে এসেছিলাম, তো সেটা আমি খেয়ে নিচ্ছি। আর ছেলেটা তো ছেলে তো দেখতেই পেলে আসার সময় ওরটা খেয়ে নিয়েছে, আর আমারটা একটু গরম হয়ে গেছিলো, অনেকটা দূর থেকে যেহেতু নিয়ে এসেছি, প্রায় চার পাঁচ কিলোমিটার বললাম না পুজো করতে যেতে হয় অনেকটা দূরে। তো এখানে বসে বসে খাচ্ছিলাম, আর আমার ছেলে আমাকে একটু কেমন যেন করছিলো, তাই জন্য একটু হাসাহাসি করছিলাম দুজনে। তো তো এইদিকে হচ্ছে গিয়ে আমার ফ্রুটি খাওয়া কমপ্লিট। তারপর আর না কোনো কিছু শ্যুট করা হয়নি, এটা হচ্ছে সন্ধেবেলার মানে ভিডিওটা আবার অন করেছিলাম। তো তারপর আর ভালো লাগছিলো না, একটু ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়ার পরে। ওই খাওয়া দাওয়া বলতে কি ওই প্রসাদ টোসাদ খেয়েছিলাম, তাই আর কি ভাতটা তো খেতে হয় না, চালের জিনিস অ্যাভয়েড করে চলতে হয়, সেটা সবাই জানো। তো এই মানে দেখতেই পেলে আমি কিভাবে কি মানে লাস্ট মঙ্গলবারের পুজোটা আর কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর কি কি দেই ঠাকুরকে দিতে হয় বা দেই সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন সন্ধ্যেবেলাতে একটু লুচিগুলো ভেজে নিচ্ছি, দেখেছিলে যে এগুলো আর কি আটাটা আটা বলছি কেন, ময়দাটা যে মেখে রেখে গেছিলাম সেটা আর বানানো হয়েছিল না। তো কয়েকটা অল্প কয়েকটা বানিয়ে পুজোর জন্য নিয়ে গেছিলাম, আর কয়েকটা আর কি বানিয়ে রেখে গেছিলাম যে কেউ এলে প্রসাদ দিব। তো সকলকে প্রসাদ টসাদ দেওয়া কমপ্লিট, দুপুরে মানে খেয়ে দিয়ে তারপর বাড়িতে এসে তা ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিও টিডিও করা হয়নি কিছুই। তো এখানে হচ্ছে এটা সন্ধ্যেবেলাতে তোমার দাদাভাই চলে এসেছে ডিউটি থেকে, ওকে একটু প্রসাদ দিয়েছি খেতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। তো দেখা দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ এবং স্বাভাবিক থেকো। টাটা, সবাই ভালো থাকবে।